পারিব না কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা একবার পারে যাহা তুমিও পারিবে তাহা কি না পারো পারো করো যতন আবার একবারে না পারিলে দেখো শতবার পারিব না বলে মুখ করিও না ভার একথাটি মুখে যেন শুনি তোমার অলস অবোধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না চলে না নামিলে কেহ শিখে না সাঁতার হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আচার সাঁতার শিখিতে হলে আগে তব নামো জলে আছাড়ি করিয়া খেলা বার বারবার পারিব বলিয়া সুখে হ আগুসার